এই পকোড়াগুলো যেমন মুচমুচে তেমন খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। সত্যি বলতে খুব কম সময়ের মধ্যেও বানানো যায়। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে বাদামের পকোড়া বানিয়ে। এগুলো কিন্তু বেশ কয়েকদিন ধরে রাখা যায় আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই খাস্তা মুচমুচে পকোড়াগুলো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নেব, এখানে দেব এক বাটি বেসন। এখানে 150 গ্রাম বেসন আছে। এরপরে দেব নুন স্বাদ অনুযায়ী, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব এখানে জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে ভালোভাবে ঘষে নেব। এখানে কিন্তু আর কোনো কিছু উপকরণ লাগবে না, সামান্য কয়েকটি উপকরণ দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা দিলে কিন্তু দারুণ মুচমুচে হবে। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে এখানে একসঙ্গে খুব বেশি জল দিলে কিন্তু হবে না, ব্যাটারটা এখানে একটু ঘন বানাতে হবে। আর একসঙ্গে বেশি জল দিলে কিন্তু হালকা হয়ে যাওয়ার ভয় থাকবে। এর জন্য আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। প্রথমে আমি এখানে চামচ দিয়ে মেশাচ্ছিলাম, তারপরে এখানে আমি হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তবে এক দিক থেকে কিন্তু ভালোভাবে ফেটাতে হবে। আপনারা দেখেও কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন যে আমি কেমনভাবে ফেটাচ্ছি। এখানে প্রায় 3 মিনিট মতো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা ঠিক এমনই কিন্তু হবে, একটু ঘন রেখে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপরে এখানে দেব বাদাম। এটা আছে কাঁচা বাদাম 200 গ্রাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাদাম দিয়ে আর ফেটানো কোনো প্রয়োজন নেই, এখানে শুধু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলোকে ভাজবো সাদা তেলে। এর জন্য কড়াইতে আমি আগের থেকেই সাদা তেলটা দিয়ে রেখেছিলাম। তেলটা এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেলে তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এখানে একটা দুটো তিনটে একসঙ্গে পড়লেও কোনো সমস্যা হবে না। ভাজার সময় খুন্তির সাহায্যে কিন্তু এগুলো আলাদা আলাদা করে নিতে পারবেন। আর এগুলোকে কম আঁচে রেখে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এই সময় আঁচটা যদি জোরে থাকে উপরে কিন্তু বাদামি হয়ে যাবে, ভিতরে কিন্তু নরম থেকে যাবে, অতটা মুচমুচে একদমই হবে না। একদম কম আঁচে রেখে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিতে হবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এগুলো তো বাদামি করে ভেজে নিয়েছি, এরপর একটা ঝাঁঝির সাহায্যে তুলে নেব। আর একই রকমভাবে সবগুলোই কিন্তু ভেজে নেব।
এগুলো কোথাও বেড়াতে গেলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু বেশ কয়েকদিন ভালো থাকে, আর এটা মুচমুচেও থাকে একই রকম। শব্দ শুনে বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা মুচমুচে হয়েছে। খুব কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।